ভারত সেবাশ্রম দেশ বিরোধী কাজ করে। বহরমপুর ভারত সেবাশ্রমের কার্তিক মহারাজ নির্বাচনে তৃণমূলের এজেন্টকে বসতে দেননি। সরাসরি রাজনীতিতে যুক্ত ভারত সেবাশ্রমের মহারাজ এই কথাগুলি বলে রাজ্য রাজনীতিতে আলোড়ন ফেলে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর এমন মন্তব্যের পর প্রত্যেকের একটাই প্রশ্ন, কিভাবে মুখ্যমন্ত্রী সাধু সন্তদের রাজনীতিতে টেনে এনে মানুষের মনে বিভ্রান্তি ছড়াতে পারেন? কিভাবে ভারত সেবাশ্রমের মতো সমাজসেবী সংগঠনকে, দেশ ও দশের জন্য কাজ করা সংগঠনকে দেশ বিরোধী আখ্যা দিতে পারেন মুখ্যমন্ত্রী? সাধারণ মানুষ যখন এই সব প্রশ্নে সোচ্চার, তখন এ নিয়ে সরগরম হয়ে উঠল রাজ্য রাজনীতিও। ধর্মীয় মেরুকরণের রাজনীতি করেন প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নন, মুখ্যমন্ত্রীর মন্তব্য ঘিরে সমালোচনার বিরোধিতা শান্তনু সেনের গলায়।
ধর্মীয় মেরুকরণের রাজনীতি বিজেপি করে, নরেন্দ্র মোদী করেন, মমতা ব্যানার্জি করেন না। সমস্ত ধর্মের মানুষের জন্য সমান সম্মান এবং সমস্ত ধর্মীয় প্রতিষ্ঠানের জন্য সমানভাবে সহযোগিতা মমতা ব্যানার্জি করে থাকেন।
মমতা বন্দ্যোপাধ্যায় সাম্প্রদায়িক উস্কানি দিয়ে পশ্চিমবঙ্গের সাম্প্রদায়িক সম্প্রীতিকে নষ্ট করার চেষ্টা করছেন। মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন সুকান্ত মজুমদার।
মমতা বন্দ্যোপাধ্যায় এখন ভোট সাম্প্রদায়িক উস্কানি দিয়ে, কিছু মানুষকে সাম্প্রদায়িক উস্কানি দিয়ে তাদেরকে দিয়ে নানা রকমের কাজ করে বাংলা সাম্প্রদায়িক সম্প্রীতিকে বিনষ্ট করার চেষ্টা করছে। হিন্দু সন্ন্যাসীদের উপর আক্রমণ, মন্দিরের উপর আক্রমণ, এগুলো চেষ্টা করছেন। কিন্তু আমার মনে হয় বাংলার মানুষ শুভবুদ্ধি সম্পন্ন, তারা বুঝতে পারবে এবং তারা সঠিক পথে থাকবে।
নির্বাচন কমিশনের ওপর এ নিয়ে তীব্র অসন্তোষ প্রকাশ করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বলেন, এর আগে রাজ্যে কংগ্রেস ছিল, সিপিএম ছিল, তৃণমূলের মতো সংস্কৃতির এমন ধরন আমরা কখনো দেখিনি।
মমতা ব্যানার্জির থেকেও সংখ্যায় বেশি একসময় কংগ্রেস ছিল, একসময় সিপিএম ছিল। এ কালচার আমরা দেখিনি। ভারত সেবাশ্রম সংঘ, রামকৃষ্ণ মিশন, ইসকন, সব সন্ন্যাসীরা খারাপ, গেরুয়া বসন পড়লেই খারাপ, এসব কথা বলেও ইলেকশন কমিশন চুপ করে দেখবে।
মমতা বন্দ্যোপাধ্যায় ভুল করছেন, যাকে তিনি সমাজ বিরোধী বলছেন, হাজার হাজার লক্ষ লক্ষ হিন্দু সেখানে গিয়ে প্রসাদ খান, এর প্রভাব ভোট ব্যাংকে পড়বেই, সাফ জানান দিলীপ ঘোষ।
মমতা ব্যানার্জি যেভাবে গালাগালি দিচ্ছেন, উস্কাচ্ছেন তার সমাজ বিরোধীদের পার্টির যারা গুন্ডা আছে, যে এদের আক্রমণ করো সাধু সন্ন্যাসীদের উপর। আমি বলছি হিন্দু সমাজ, উনি ভাবছেন বাঙালিরা সব সেকুলার হয়ে গেছে, হিন্দু নয়। এই বাঙালি হাজার হাজার সংখ্যায় রামকৃষ্ণ মিশনে, ভারত সঙ্গে, ইসকনে, এই সমস্ত সংস্থাতে গিয়ে প্রসাদ খান, খিচুড়ি খান, মাথা ঠেকান। প্রত্যেক বাঙালি আগে সে হিন্দু, তারপর সে বাঙালি। উনি ভেবেছেন বাংলাদেশি বানিয়ে দিয়েছেন, ভুল করছেন, ভোটে তার রিফ্লেকশন হবে আর এই গুন্ডাগিরি বন্ধ হবে।
মুখ্যমন্ত্রী পাগল নন, শেয়ানো পাগল তিনি। যেহেতু মানুষ হক রুটি রুজির পক্ষে ভোট দিচ্ছে, তাই এসব উস্কানিমূলক মন্তব্য করছেন মুখ্যমন্ত্রী। তোপ সেলিমের।
উনি পাগল নন, শেয়ান পাগল।
যেহেতু ভোটে মানুষ হক রুটি রুজির জন্য ভোট লড়ছে, বামপন্থার উত্থান হচ্ছে, আরএসএস এর কথায় বিজেপি তৃণমূল এটাকে আবার হিন্দু মুসলমান দাঙ্গা হাঙ্গামা নিয়ে আসতে চাইছে, ধর্মকে টেনে আনতে চাইছে। রাম মন্দির করে যা হয়নি, মমতা ব্যানার্জি মনে করছেন রামকৃষ্ণ মিশনের নামে বা হচ্ছে ভারত সেবাশ্রমের নামে বা কোরআন গীতা এইসব প্রসঙ্গ টেনে নিয়েছে আবার মানুষের বেকারিদের জ্বালা, বেকার ছেলেমেয়েদের জ্বালা, শিক্ষার প্রশ্ন, স্বাস্থ্যের প্রশ্ন, দুর্নীতির প্রশ্ন, ওটাকে পেছন ফেলে যাচ্ছেন।
সাধুদের নিয়ে এমনি এমনি উনি মন্তব্য করেননি, এসবের মাধ্যমে তৃণমূলের হারিয়ে যাওয়া ভোট ব্যাংক ফেরাতে চাইছেন মুখ্যমন্ত্রী। সরাসরি মুখ্যমন্ত্রীকে এভাবে আক্রমণ করেন অধীর রঞ্জন চৌধুরী।
দেখুন, সাধুদের নিয়ে মুখ্যমন্ত্রী এমনি এমনি বলেনি। সাধুদেরকে গালাগালি করার মাধ্যমে বাংলার মুখ্যমন্ত্রী ওনার পায়ের তলা থেকে হারিয়ে যাওয়া তৃণমূল ভোটটাকে তিনি দখল রাখতে চাইছেন। ভাবছেন সাধু সন্তের গালাগালি দিলে সংখ্যালঘু মানুষ খুশি হবে, আমাকে ভোট দিবে। এই ধরনের নিকৃষ্ট রাজনীতি করতে উনি অভ্যস্ত।
এভাবেই কার্তিক মহারাজকে নিয়ে মুখ্যমন্ত্রীর মন্তব্যে দিনভর চলল রাজনৈতিক উত্তেজনার পারদ। Calcutta news.